দুধ চা একদম পেয়ে গেছে গরম গরম।
তারা বেচারা একা একা ঝুলে পাচ্ছিল এখানে।
ওই দেখো ওইদিকে কত লঙ্কার গাছ, বেগুনের গাছ মা লাগিয়েছে।
ইস রে, রান্না করছে বেচারা বাড়ি এসে। ও গাইস, তখন থেকে লেগে পড়ে আছে। কি করছে বাবাই?
থালা নিবো আমি, থালা তোকে নিবো না, তুই যা ইচ্ছা কর।
গাইস বাপ রে বাপ,
আমাদের গাড়ির cover উড়ে চলে যাচ্ছে বলে। কি অবস্থা, এরা তো ভিজতে ভিজতে আম আনে দিয়েছে। কি অবস্থা, এরা কি আম কুড়াতে গেছিল নাকি? Hey guys, welcome back to another vlog. তোমরা এসো vloggy Rahul, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি।
কি যে বললো।
আর দেখো আজকে আমি আসছি রায়গঞ্জে। তোমরা জানো যে কালকে কালকে আসছি, কালকে জামাই ষষ্ঠী ছিল সেই জন্য এসেছি।
আজকে আসছে।
তো এই দেখো দুজনকে দেখো না, এই নিয়েও চা খাচ্ছেন, দুধ চা একদম পেয়ে গেছে গরম গরম। ইস, আর রিনাকেও দেখুন, আমার মাকে দেখুন খাচ্ছে একদম সেরা। খাও খাও। আর আমার ভাই গেছে স্কুলে সকাল সকাল। বাবা আমি একমাত্র বাকি আছি, কারণ আমি একটু আগে ঘুম থেকে উঠলাম এখনো।
আমি মহারানী তাই বলো।
হ্যাঁ আমি মহারানী তাই গাইস। তো এখন আমি মুখ ধুইনি, তো ধোবো তারপর খাবো।
এই যে মা কলগেট এনে দিবে, আমার বর ব্রাশ করাই দিবে, মা মুখ ধুয়াই দিবে, তারপর আমার বর আদর করাই দিবে, তারপরে আমার দিন শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখো মুড়ি খাচ্ছে, চা খাচ্ছে।
চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি।
চলো গাইস একটু পরে দেখা হবে, আমি ফ্রেশ ট্রেশ হই তারপর। হ্যাঁ
হুম।
1 hour later.
সামনে নিতে আসছে বেচারা,
আরে এখন চলে যাচ্ছে।
ঝুলু খাচ্ছ ওখানে?
হ্যাঁ
হ্যাঁ চলো, আমাদের লেট হয়ে গেছে একটু, কারণ বেচারা একা একা ঝুলু খাচ্ছিল এখানে। এই যে guys, আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি।
হ্যাঁ, বাপরে গরম।
হ্যাঁ আমরা বাড়ি ফিরছি, প্রচন্ড গরম বাড়ি, প্রচন্ড।
আমি ফাইনালি বাড়ি পৌঁছে গেছি। ওই দেখো ওইদিকে কত লঙ্কার গাছ, বেগুনের গাছ মা লাগিয়েছে, ধরেওছে কিন্তু আমরা খেয়েওছি। ও অনেকক্ষণ ধরে ওখানে ওয়েট করছিল গাইস, আমরাই যাইনি খালি। হ্যাঁ খুঁজেই পাচ্ছিলাম না আমরা। আমরা প্রথমবার, আমরা জানিও না ঠিক যে কোথায় আছে না আছে স্কুলটা, ঠিকঠাক জানি না।
ইস রে জলে, ওয়াও এটা কি হয়? বাহ দারুণ তো।
ভালো লাগছে।
কি হয় বলো তো, কি হয় ওটা?
কাজু দিয়েছো, ছাতু হয়,
ও আচ্ছা, তুমি তো দেখলে না তখন বানাচ্ছিলাম যে।
খেয়েও তো বুঝে যাচ্ছি।
ও আচ্ছা, খেয়ে তো বোঝা যাবে। ঠিক ঠিক, আমিও পাগল। ইস রে, রান্না করছে বেচারা বাড়ি এসে। এই তো এখন খাবো গাইস আমরা। মাংস আছে, মাছ আছে, আলু ভাজা করলো। আমার তো খুব ভালো লাগে, আমি তো আলু ভাজা দিয়েই খাবো ভাবছি। তুমি কি খাবার খাবো ভাই? হ্যাঁ নিনজা হাতুড়ি দেখছে, আর কাগজ খাচ্ছে। এই যে গাইস দেখো, সন্দেশ, আমাদের আনা সন্দেশ আমরাই খাচ্ছি। কি অবস্থা গাইস, তখন থেকে লেগে পড়ে আছে। কি করছো বাবাই?
আরে বাবা, স্টোরি দিচ্ছি।
কি অবস্থা, কত মানে 1-2 ঘন্টা হয়ে গেল গাইস, তখন থেকে স্টোরি দিচ্ছে স্টোরি দিচ্ছে, ভাবা যায়? মানে কালকে যে জামাই ষষ্ঠীর জন্য, মানে জামাই ষষ্ঠীর যে ছবি ভিডিও তুলেছিল না, আপনি
কালকে তো সারাদিন আমি রিল্যাক্সে পড়েছিলাম, ঘুমাইছিলাম।
হ্যাঁ অবশ্যই এটা একদম ঠিক, কারণ এই কালকে তো দেখেছো হয়তো আউটরোটা কেমন অবস্থা, আমার চোখে ঘুম ঘুম ঘুম। আজকে তো সকালে ফ্রেশ লাগছিল, তো আমি তো সেরকম কিছু খাইনি, মাংস টাংস ছিল ওগুলো আমি এক দুটো খালি পিস নিয়েছি, আর খালি আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছি ভাত আমি। আর তখন থেকে আপলোড করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে করে যাচ্ছে, চোখ বন্ধ করে আপলোড করতে ভাবা যায়? এখন বন্ধ হয়নি, স্নান টান কিচ্ছু করিনি, বলে আগে আপলোড হবে তারপরে স্নান করবো। তো চলো তরমুজটা আনি।
হ্যাঁ, আমি চিপস খাবো।
দেখেছো কি অবস্থা, চিজটা পরে খাবো ভাই, তরমুজটা খেয়ে নেই,
খাবো না?
পরে খেলে হয় না, আরে পেটে ঠান্ডা হবে আগে, তাই না?
হবে। হ্যাঁ,
কি হয়েছে?
গেট খোল,
আরে সন্দীপ গেট লাগাই রাখছে,
গেটটা খোল, থালা নিব, তারপর তো আছাড়ও দিব। দাঁড়া,
কি অবস্থা, এটা বলা কি জরুরি ছিল?
খুলবি কি না মাকে ফোন করবো?
দুই ভাই বোনের ভালোবাসা গাইস।
থালা লাগবে, থালা, থালা দে, তার এভাবে লাগা। খোল।
ধীরে ধীরে পাগলি
কে রে? খোল।
ভিতরে ঢুকে ডোরেমন দেখছে গাইস, ভিতরে ঢুকতে দেবে না আমাদেরকে।
থালা নিব আমি, থালা তোকে নিব না, তুই যা ইচ্ছা কর। নিবি কি? খুলিস খালি, তুই বাইরে বেরো, তোর আমি আছাড় মার শেষ করে দেবো তোকে আমি, দেখিস।
গাইস ওর ভাই গেটই খোলেনি বেচারা। এই ঘরে ভাগ্য ভালো একটা কড়াই ছিল, কড়াই আমরা এটা কেটে কেটে রাখবো এখন। মুখটা দেখাও, মুখটা দেখাও। ভাগ্য ভালো গেটটা লাগানো ছিল, তাছাড়া আতাল মেরে দিত মনে হয় ভাইকে। কি অবস্থা, তোমাদের দুজনেরই রাগ আছে, আমি দেখেছি তো, তোমার রাগও দেখেছি তো, এরকমই রাগটা, বুঝলা?
বেরোক না,
কি আর বলবো আমি, তোমার রাগও কম। চলো গাইস আমরা তরমুজ কাটি।
গাইস, তরমুজ, ওয়াও।
তরমুজ এসি ঘরে বসে থাকে তরমুজ খাচ্ছে,
এই দেখো, এসির ঘরে বসে থাকে তরমুজ খাচ্ছে। কেমন টেস্ট বলো তো শোনাই?
খুব ভালো, খুব ভালো।
গাইস, এক ফোঁটা টেস্ট নাই, এক ফোঁটা মিষ্টি নাই, মানে কি বলবো আর, এত মানে কোনো স্বাদ লাগছে না, কেমন একটা লাগছে, মিষ্টি নাই।
চলো বাজারে যাই নিয়ে আস।
ঠকাই দিয়েছে।
কি হবে এখন তরমুজ খাওয়া না,
খেতেই তো পারলাম না, মিষ্টি ছিল না।
তাহলে এখনই খেতে হবে এটা।
হ্যাঁ, চিপস খাবো গাইস। কত বড় চিপস দেখতে পাচ্ছ?
চকপ চকপ পাগলি, ওই চকপ চকপ পাগলি, চকপ চকপ করছো কেন? আমাকে দাও।
নাও দিলাম।
Thank you.
Thank you. कितना बड़ा है, देख रहे हो?
হিন্দি বলছো? ব্যাপারটা কি আজকে আমরা পুরো দিনই ঘরেই আবদ্ধ থাকবো?
হ্যাঁ মনে হয়। কি হলো?
কি করছো?
কি করছি?
কেন করছো যে তখন থেকে?
আমার গাড়ি আছে, তোর কি আছে রে?
হ্যাঁ, আমার বউ আছে, যার গাড়ি আছে। খুব শয়তান, তখন থেকে দেখছে খালি ওই গাড়ির ভিডিও গুলো আপলোড করছে, ওগুলোই দেখছে খালি।
বাতুলি বাতুলি।
হ্যাঁ
আমি তো এটাই শুনতে চাইছিলাম।
শেষ। তাছাড়া কি হতো আমার? চেঞ্জ নাকি? এক জিনিস পছন্দ লাগে না, চেঞ্জ হয়ে যেত। এই যে গাইস দেখো, আজকে পুরো দিন এই ঘরেই থেকে গেলাম, আর এইখানে আনছে দই, বাবা যায় ও একা বের করে খেতে শুরু করে দিল। মানে কি বলতো, আমরাই এনেছি কিন্তু দইটা, আমরাই খাচ্ছি, এরকম ব্যাপার, এরকম করতে হয়। কি পাজি মেয়ে তাহলে। হ্যাঁ, ওর ভাইয়ের তো অবস্থা খারাপ হয়ে গেছিল আজকে, যাই হোক ওগুলো না বলাই ভালো, মা আসবার পরে প্রচন্ড বাজে অবস্থা।
মানে ওকে সে মারছে।
হ্যাঁ, মারছে বকছে, কারণ কি এটা অনেকটা মানে ওর বাথরুম পেয়ে গেছিল, আমার বাথরুম পেয়ে গেছিল, ট্যাঙ্কিতে জল ছিল না অনেকটা, মানে কতক্ষণ ধরে আটকে আছি বাথরুমে গিয়ে, মানে একটা তো ভয় না যে বাথরুম করবো কি করে, জল তো দিতে হবে। তো ওগুলো আর ও গেট খুলছে না, গেট খুলছে না, ওই জন্য মা প্রচন্ড রেগে গেছিল। সে এত ভালোবাসা, একটু আগেই তো বলে খালি বের হ রুম থেকে, খালি বের হ রুম থেকে, তোকে আমি শেষ করে দেবো, শেষ করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো, তোর আমি হাড্ডি ভেঙে দেবো, এই করে দেবো, মানে কত রকমের কথা ছিল একটু আগে। হ্যাঁ ইস রে, কেন দইটা আগে মা খেলে ভালো হতো না? হ্যাঁ বাবাই, কি মা না খেলে ভালো হতো না?
দই দই ক্ষীরে খা, ক্ষীরে। মা খেয়ে নিবে।
মা কি পাজি তাহলে বাবা যায়।
আমি খাচ্ছি তো, তুমি খাইও না।
হ্যাঁ শয়তান মেয়ে। এই যে গাইস দেখো, আমি ছাদে হাওয়া খাচ্ছিলাম, ও কলা নিয়ে আসছে।
আরো আছে, মা দিতে বললো। আর দেখো গাইস কতটা বিদ্যুৎ চমকাচ্ছে, কি অবস্থা।
প্রচন্ড বিদ্যুৎ চমকাচ্ছে গাইস আজকে, এই যে দেখলে। আর আমি ছাদে আসছি একটাই কারণে, আপলোড করবার জন্য, বুঝলে, নিচে টাওয়ারই পাচ্ছে না।
কিন্তু আমাদের এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো কাপড় টাপড় নামাই।
আমি তো একটু আগে তো স্নান করে কাপড় দিয়েছি, আমি কি করে নামাবো এখন? থাক, গরম হাওয়া ভাই।
কেন সিঁড়ির উপরে দিয়ে দাও,
না থাক, ইয়ে দিয়ে ক্লিপ দিয়ে দিয়েছি।
সিঁড়ির উপরে দিয়ে দাও, ভিজে যাবে তো।
ওই যে ওদিক থেকে হাওয়া আসছে, প্রচন্ড জোরে হাওয়া আসছে, প্রচন্ড জোরে। এই যে, ও বাপ রে বাপ, ওই গেল গাইস, বাপ রে বাপ।
প্রচন্ড জোরে হাওয়া গাইস, প্রচন্ড জোরে বৃষ্টি শুরু হয়েছে, প্রচন্ড জোরে। আমি বাইরে গেটে দাঁড়ায় আছি এই কারণে।
এই দেখো গাইস, গাইস আমাদের এখানে লাইন চলে গেছে। এই দেখো মোমবাতি জ্বালানো হচ্ছে। এই দেখো ভাই, এ শয়তান।
এই, তোমাদের গাড়ির পর্দা উড়ে চলে যাচ্ছে।
হ্যাঁ
গাড়ির পর্দা, cover cover.
ওই আমাদের গাড়ির cover উড়ে চলে যাচ্ছে বলে। চলো চলো চলো, গাড়ির কভারটা করতে হবে। ছাতা দাও তোমার ছাতা। গাইস আমাদের গাড়ির cover উড়ে যাচ্ছে, আমাদের যেতে হবে একটু গাড়ির কাছে। তো চলো আমরা যাই।
ভালো নেই নাকি?
বাধা মনে হয় হয়নি। গাইস ওরা চলে গেছে, এখন গাড়ির হচ্ছে কভারই উড়ে যাচ্ছে নাকি, ফোন করছিল আমাদের এখানে, তখন বাঁধেনি মনে হয় ওই জন্য উড়ে যাচ্ছিল। তো এখন তো এখানে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে গাইস, কি বলবো, কি অবস্থা। এরা তো ভিজতে ভিজতে আম আনে দিয়েছে, কি অবস্থা। এরা কি আম কুড়াতে গেছিল নাকি? হ্যাঁ কি অবস্থা, আম কুড়াতে গেছিল মনে হয়।
এই যে গাইস দেখো, ইমার্জেন্সি ফ্যান বের করে দিয়েছে, কারেন্ট আসেনি এখনো।
কারেন্ট আসেনি গাইস, এখন আমরা ভাত খেতে বসবো।
আর নিচে মোম জ্বালিয়েছে ওখানে। এই যে গাইস দেখো কারেন্ট চলে আসছে, শান্তি।
খাওয়ার সময় চলে এসছে।
হ্যাঁ আরাম লাগছে না এখন, অন্ধকারে অন্ধকার হয়ে গেছে ডালটাও।
বাবু মানে খাওয়াচ্ছি
না ভাই। তো গাইস আজকে ভিডিও এতক্ষণ থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আগে ঘুমাই গেছিলাম, এখন বাজছে 12:30। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য এক ভিডিওতে। Bye, good night.
খতম।